হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও সকলে দোয়া ভালো আছি। আমরা যারা গৃহিণী আছি তারা তাদের কোনো শান্তি নাই। সকালে উঠে এই কাজ ও কাজ সারাক্ষণ লেগে থাকতেই হয়। কি বলবো, একটার পর একটা আসতেই থাকে। আচ্ছা, কথা হবে আপনাদের সাথে। দেখেন দেখেন সকালে রান্না বাড়া খাওয়ার পরে এখন আসছি গলি ঘরে। গলি ঘরে কী অবস্থা দেখেন। এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে আরও কিছু কাজ আছে, এগুলো করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আমার গোয়াল ঘর পরিষ্কার হয়ে গেছে। আমরা যা গ্রামে যারা থাকি তারা মনে করেন গৃহপালিত পশু পাখি আমরা পেলে থাকি, কারণ আমরা না পারলে আমাদের কাছে কি মনে জানি একটা খালি খালি লাগে। এই যে পরিষ্কার হয়ে গেছে, একটু কষ্ট হয় আর কি, তাও মানায় চলতে হয় আর কি। গরু খাওয়ানোর জন্য এগুলো আমরা এগুলো তাদেরকে খাওয়াই। কেয়ার, অনেকে বাসা কর বা কেয়ার বলে থাকি, আমরা কেয়ারই বলি। কার কেটা কোন ভাষা কী বলেন অবশ্যই কমেন্ট হয়ে জানাবেন। কেন আপনারা এক তো আমাদের বন্ধু, আপনাদের সাথে শেয়ার না করলে আমরা কার কাছে শেয়ার করব বলেন? সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে হবে ইনশাল্লাহ। চেষ্টা করবো সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য। দেখেন এটাকে গামলা বলে, এটার মধ্যে গরুকে খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, তারপরে কেয়ার দিয়া সারি দেওয়া হয়। এখন গরু সবগুলো বাইরে বাড়ির দিকে আছে, তো পরে একটা ব্লগে আপনাদের সবার সাথে শেয়ার করব, দেখাবো। দেখেন এভাবে কেয়ার ফলে তারপরে দেয়া গরুকে সারি দেওয়া হয়, পানি দিয়া কুড়া বসি দেয়া কেয়ার দিয়া কেয়ার ফুললে দিয়া তারপরে দেওয়ার কি এভাবে সারি দেওয়া হয়, গরু খায়। দেখেন এটা হচ্ছে একটা আমড়া গাছ, না কামরাঙ্গা, সরি কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা একবারও হয় নাই, তবে ইনশাল্লাহ দেখা যাক সামনেতে মনে হয় হতে পারে। মোটামুটি বড় আছে হওয়ার তো কথাই। সাথে আছে একটা পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে কয়েকবারে পেয়ারা হয়েছে। একটা বিড়ালের বাচ্চা কত কিউট, রোদের মধ্যে যা দাঁড়াই আছে। বিড়াল দেখবেন শীতের সময় একটু উম জায়গা খুঁজে, মানে তারা শরীর গরম হওয়ার লাগিয়া মানে মানে যেখানে সে উম পায় সেখানে আর কি তাকে। এখন রোদ তাপাচ্ছে, মানে সূর্যের আলোটা এখানে লাগতেছে, এখানে দাঁড়িয়ে দিচ্ছে।
এই যে এখানে একটা পেঁপে গাছ, অনেকগুলা পেঁপে হয়েছে, দেখা যাইতেছে না, অনেকটা উঁচুতে। গাছটার মোটামুটি বয়স হয়েছে তো, নিচ থেকে হওয়া শুরু করছে এই উপর পর্যন্ত, অনেক উঁচুতে গাছ। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।